আমরা সবাই ঘন ঝলমলে চুল পছন্দ করি, তাই না? তবে আজকালকার সময়ে চুল পড়া এবং পাতলা হয়ে যাওয়া বেশ সাধারণ একটা বিষয় হয়ে উঠেছে। কারণ মানসিক চাপ, অস্বাস্থ্যকর জীবনযাপন, দূষণ এবং সঠিক পুষ্টির অভাব, এই সবই কিন্তু চুলকে নষ্ট করতে একটা বিরাট ভূমিকা পালন করছে। এদিকে আমরা চুলকে সুস্থ রাখতে শ্যাম্পু থেকে তেল সমস্ত রকম ব্যবহার করছি, কিন্তু খাবারের তালিকায় একটি ছোট্ট পরিবর্তন করলেই আপনার চুল সুস্থ এবং সুন্দর রাখতে পারবেন। আমরা বলছি পালং শাকের কথা। এর মধ্যে এমন কিছু পুষ্টিগুণ রয়েছে যেগুলো আপনার চুলের জন্য অসাধারণ ভূমিকা পালন করে। আজকের ভিডিওতে আমরা দেখে নেব সেই সম্পর্কে। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। আয়রন। পালং শাকে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যা রক্ত প্রবাহকে নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। মাথার ত্বকে প্রচুর পরিমাণে অক্সিজেন পৌঁছে দেয়। এটি চুলের গোড়া মজবুত রাখে এবং চুল পড়া কমাতেও সাহায্য করে। এছাড়া পালং শাকে রয়েছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, যা আপনাকে সুস্থ রাখে এবং চুলকে শক্তিশালী করে তোলে। ফোলেট। পালং শাকে রয়েছে প্রচুর পরিমাণে ফোলেট, যা কোষের বৃদ্ধিতে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। এমনকি সেই কোষগুলোরও বৃদ্ধি করে যা চুলের ফলিকল তৈরি করে। ফোলেটের ঘাটতির কারণে চুলের বৃদ্ধি ধীর বা পাতলা হতে পারে। এই মাত্রাগুলি বজায় রাখা অত্যন্ত অপরিহার্য। পালং শাকে থাকা ফোলেট আপনার কাঙ্ক্ষিত চুল পাওয়াকেও সহজ করে তোলে। ভিটামিন এ। ভিটামিন এ স্বাস্থ্যকর স্ক্যাল্পের জন্য একটি বড় ভূমিকা রাখতে পারে। পালং শাকের ভিটামিন এ এর যে উপাদান রয়েছে সেটা সিরাম তৈরি করতেও সাহায্য করে, যা মূলত মাথার ত্বকের প্রাকৃতিক তেল। এই তেল চুলকে ময়শ্চারাইজ রাখে এবং শুষ্কতা প্রতিরোধ করে। স্বাস্থ্যকর স্ক্যাল্প মানে স্বাস্থ্যকর চুল, এই হিসাবটা তো সহজ। অ্যান্টিঅক্সিডেন্ট। পালং শাকের অ্যান্টিঅক্সিডেন্ট চুলকে সুস্থ রাখার চেয়ে আরো বেশি কিছু করে। এটি আমাদের স্ক্যাল্প বা মাথার ত্বককে ফ্রি রেডিক্যালস দ্বারা যে ক্ষতি সেটা থেকে রক্ষা করে। এটি চুলের বৃদ্ধিকে বাড়িয়ে দেয় এবং ভারসাম্য রাখতেও সাহায্য করে।